কিসের অভাবে তুমি নষ্ট হয়ে গেলা? কি ছিল না বলে, কি পাওনাই বলে? বলেন, ইয়াহুদিদের কাছে কোনো সঠিক আসমানি কিতাব যেটা আল্লাহ নাজিল করছিলেন মুসা নবীর উপরে, খোদার কসম সারা পৃথিবীর বর্তমানে যত ইয়াহুদি তাদের কাছে সেই কিতাবটা নাই, যেটা আছে সেটা ভুল। খ্রিস্টানদের কাছে সারা পৃথিবীর এই যে ইউরোপ কান্ট্রির যত খ্রিস্টান, এই আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইউরোপ বলেন, কোন খ্রিস্টানের কাছে জাদুঘরেও চ্যালেঞ্জ, এটা প্রকাশ্যে বললাম, তারাও স্বীকার করে তাদের কাছে আল্লাহ কর্তৃক নাজিলকৃত যেই আসমানি কিতাব ইনজিল ঈসা নবীর উপরে নাজিল হইছে যেটা, এটা নাই, আসলি কিতাব নাই তাদের কাছে, যেটা আছে এটা তাদের বানোয়াটি, তাদের নিজেদের রচিত। ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার কমপক্ষে ছয়শো বছর পরে, আরও পরে, এটা নিজের নিজের বানায় বানায় লেখছে। সকালে একবার ঠিক করে, বিকালে একবার ঠিক করে। হ্যাঁ হ্যাঁ, মন মতো ঠিকঠাক করে। আসমানি কিতাব আবার ঠিক হয় কেমনে? এটা তো ঠিক হইয়াই নাজিল হয়েছে। কথা বোঝেন নাই আপনি? আচ্ছা, হিন্দু ধর্মের কোনো বই একটারও কোনো আসমানি কিতাবের সাথে কোনো সম্পৃক্ততাই নাই, এগুলো তাদের কারো না কারো বানানো। ভগবত, বেদ, পুরাণ, গীতা, এগুলো এদের বানানো, এক কিচ্ছা কাহিনী, গল্প, এই আজে বাজে কথাবার্তা যা আছে আছে, আচ্ছা যাক, কিন্তু আসমানি কিতাব না। কথা বুঝেন নাই কি? তাইলে কারো কাছে শুধুমাত্র খোদার কসম মুসলমান ব্যতীত গোটা পৃথিবীর কারো কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব নাই, শুধু আছে আমাদের কাছেই একমাত্র। দেড় হাজার বছরে আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঠিক যেই অক্ষরে নাজিল হইছে, যেই শব্দে, যেই অক্ষরে, ওই অক্ষর, ওই শব্দ, ওই উচ্চারণ, ওই তেলাওয়াত, ওই মাখরাজ, ওই হুবহু তর্জমা, তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ, আমল আজকে দেড় হাজার বছর পর্যন্ত অবিকল অবিকৃত এখনো আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের কাছে নিখুঁত কোরআন আছে। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, সব নবী শুধু নবী, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। সব নবী শুধু নবী, নিজ নিজ অঞ্চলের নির্ধারিত সীমানা পর্যন্ত নবী। কেউ দুইশো বছর, কেউ তিনশো বছর, কেউ ধরেন সাড়ে নয়শো বছর, কেউ চারশো বছর, কেউ তিনশো বছর। ধরেন যেই নবী যেদিন হায়াত পাইছে অদ্দিনের নবী। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরাফিলের ফু দেওয়া পর্যন্ত, কেয়ামত পর্যন্ত তিনিই শুধু নবী।
তিনি খাতামুন নবিয়্যিন, তিনি আখিরি নবী, তিনি আখিরি নবী। তাহলে তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সর্বশেষ নবী, তিনি পূর্ণাঙ্গ নবী। আমার ভাই, আমার বন্ধু, সাড়ে চোদ্দশো বছরের ভিতরে এই পর্যন্ত আমাদের নবীকে নিয়ে, নবীর জীবন নিয়ে, নবীর প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড নিয়ে আপনজন, দুশ্মন, বন্ধু, শত্রু, পক্ষের বিপক্ষের সবাই পরীক্ষা নিরীক্ষা করছে, গবেষণা করছে, পর্যালোচনা করছে নবীজির জীবন নিয়ে। বন্ধুদের কাছেও তিনি শ্রেষ্ঠ, দুশ্মনের কাছেও তিনি শ্রেষ্ঠ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজ গোজ, চলা ফেরা, উঠা বসা, চাল চলন, কথাবার্তা, লেনদেন, আয় রোজগার, ঘর সংসার, রাষ্ট্র, দেশ, জাতি, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা, সকল বিষয়ে সমস্ত ইমানদারদের কাছেও তিনি সর্বশ্রেষ্ঠ, সমস্ত বেঈমানদের কাছেও তিনি শ্রেষ্ঠ। কারো গবেষণায় এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ কারো গবেষণায় প্রমাণিত হয় নাই, তিনি শ্রেষ্ঠ। তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ, রসুল সর্বশ্রেষ্ঠ, ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এর পরেও এই চারটি নিয়ামত তোমারে দেওয়ার পরে তুমি হারায় গেলা কেন? তুমি নষ্ট হয়ে গেলা কেন? বরবাদ হয়ে গেলে কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই, আমি দেরি করতে চাচ্ছি না, এই রাত গভীরে এতটুকু বললাম ইনসাফের সাথে। ভাই, একজন হলে আমরা বুঝি সব সময়, আমি সব সময় বলি একসাথে সবাই বদলায় না, হবে না, আমি একদিনে সবাই বদলায় না, আমরা এটা এই নিয়তে বলিও না, আমরা জানি আমাদের শুধুই বলা জিম্মাদারি, পরিবর্তন কে হবে সেটা আল্লাহরই ফায়সালা। হেদায়েত আল্লাহই দেন, শুধু আল্লাহই দেন। চূড়ান্ত ফায়সালা কার হাতে? আল্লাহর হাতে, আল্লাহর হাতে, দুনিয়ার বিষয় ও আখেরাতের বিষয়। এজন্য আমি অনুরোধ করলাম আর কি, আমরা যে কয়জন বসছি, বয়স্ক হোক আর মাঝ বয়সী হোক আর নওজোয়ান হোক, আমাদের ভাবা উচিত আমরা কেন আল্লাহকে ছেড়ে দিলাম। একটা যুক্তি তো দাঁড় করানো উচিত যে আমি এই যুক্তিতে আল্লাহকে ছেড়ে দিছি। কেন নামাজ ছেড়ে দিলাম ভাইয়া, একটা যুক্তি দাঁড় করান আমি এই যে এই যুক্তিতে নামাজ ছেড়ে দিছি। হালাল উপার্জন কেন ছেড়ে দিলেন? যে আমি চাইছি হুজুর দশ বছর হালাল কামাই করে চাইছি, আমার সংসার চলে না।
একটা যুক্তি দাঁড় করান। দশ বছর আমি সত্য বলে চাইছি, আমার জিন্দিগি চলে না মিছা কথা ছাড়া। কই এমন কারো হইছে কি? তো বলে কেন ছেড়ে দিলাম আল্লাহকে, কেন ছেড়ে দিলাম রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে, কেন কোরআনকে ছেড়ে দিলাম, কেন ইসলামকে ছেড়ে দিলাম? এ আল্লাহ তাআলা এবার শুনেন, আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, কেন আখেরাত মনে পড়ল না, কেন আল্লাহকে মনে পড়ে না, কেন রসুলকে মনে পড়ে না, কেন ইসলামকে পছন্দ হয় না, কেন কোরআনের হুকুমকে ভাল লাগে না? সব কিছুর কারণ আল্লাহ বলেন কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা। কারণ হলো আর কিছুই নয় বান্দা, শুধুই কেবল কারণ একটাই, তোমরা এই দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছো। তুমি বলছো, তোমার তোমার কলজার মধ্যে এটা বসাই লাইছো যে লাভ লোকসান, আয় ব্যয়, পাওয়া না পাওয়া, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন সাধনা, জীবনের সমস্ত।